এবার তোর আর তোর বউয়ের তুই খাওয়ার খরচা নিজেরা চালা, যেভাবে হোক অন্তত এইটুকু কর। তার উনি যাত্রাপালা করতে যাচ্ছেন, নাটক করতে যাচ্ছেন, ওইসব ধুয়ে উনি জল খাবেন। হুম, রাস্তায় ফ্যা ফ্যা করে ভিখিরির মতো ঘুরে বেড়াবি, বুঝছিস? বাচ্চা কাচ্চা হবে, মানুষ করতে পারবি না। আর তখন দেখবো ইমন তোকে এসে কি করে বাঁচায়। আমি আর কদিন, আমি তার বেশি দিন নেই।
রণ, একটা সাপ কথা তোমাকে বলে দিচ্ছি বাবা, তুমি তোমার বউকে একটু শাসন করো। হ্যাঁ, একটু শাসন করো। ঠিক আছে ঠিক আছে, আমিও আমার ছেলেকে শাসন করছি। টুবলু, তোমার কোনোদিন ভাত কাপড়ের অভাব হবে না। আমার বাপের বাড়ি থেকে যে টাকা পয়সা পাঠায় তাতে তোমার কোনোদিন ভাতের অভাব হবে না, ভালোই চলে যাবে। কিন্তু সেটা তো কোনো কথা হলো না বাবা, তোমাকে তো নিজের পায়ে দাঁড়াতে হবে। এমন যাত্রা পালা করে তো সারা জীবন চলবে না। তাছাড়া যদি ইমন তোমাকে কোনো দুর্বুদ্ধি দিয়েই থাকে দিয়েই থাকে তাহলে তুমি সেই দুর্বুদ্ধি নেবে কেন বাপ আমার?
বাহ, ইমনের এত ক্ষমতা আমি জানতাম না তো, যে সে টুবলুর মতো একটা ছেলেকে দুর্বুদ্ধি দিয়ে তার মাথা চিবিয়ে তার বারোটা বাজিয়ে দিতে পারে।
না দাদা ভাই, আমি বলছি তোকে, দেখ এই বাড়িতে যদি কেউ আমাকে সৎ পরামর্শ দিয়ে থাকে তাহলে সেটা ইমন। যদি কেউ আমাকে এতটুকু মনের জোর দিয়ে থাকে তাহলে সেটা ইমন। আমি আমি ইমনের কাছে চিরকৃতজ্ঞ, আমি সিরিয়াসলি বলছি তোকে। আমি
এই মানেটা কি?
কথা
তার মানে তুমি চাকরি বাকরি কিচ্ছু করবে না, তাই তো? আর তোমাকে নিয়ে এই অশান্তি আমাকে দিনের পর দিন ভোগ করে যেতে হবে। শোনো, আমার সকালাদের জন্য আমি কি করবো গো? আমার হাত খরচার দরকার হলে আমি আমার শ্বশুরমশাইয়ের কাছে গিয়ে হাত পাতবো তো, যে বাবা আমার দু চারটে সকালাত মেটাতে হবে, আমাকে হাত খরচা দিন। হ্যাঁ গো, তোমার লজ্জা করে না?
আজ ইমন আসুক, আজ আমি সত্যি ওকে বলবো সব ব্যাপারে ওর মাথা গলানোর কি দরকার।
আমি বলবো যে টুবলু কি করছে না করছে তোমার কিচ্ছু কিচ্ছু সে ব্যাপারে মাথা গলাতে হবে না। তুমি নিজের কাজ করো, নিজের চরকায় তেল দাও। ইমন, ইমন।
মা, আমি তোমাকে বারবার বলেছি যে ইমন উপরে নেই।
সত্যি তো গেল কোথায়? মিঠু, বলছি যে না না আমার ঘরে তো যাবে না, এমনিতেই দরজা বন্ধ আর খোলা থাকলেও কোনোদিন আমার ঘরে যায় না, কি জানে কেন যায় না, মনে হয় যেন আমার ঘরে বিষ রাখা আছে। যাকে হ্যাঁ, তুমি একবার বড় পিসিমণিদের ঘরে গিয়ে দেখো, হতে পারে ওখানে আছে। হয় নিজের ঘরে না হয় বড় পিসিমণিদের ঘরে, এছাড়া তো কোনো অপশন নেই। আরে যাও না গিয়ে দেখো, দেখছো না রণ ব্যস্ত হচ্ছে, যাও।
যাচ্ছি। ও বাবা, এই তো বড় পিসিমণি, দেখি নামো।
ও বদি, বদি গো, হ্যাঁ ওপরে কি রনর বউ আছে দেখেছো?
রনর বউ?
হ্যাঁ।
না, রনর বউ নেই, কুমুও নেই। আর সাবু তো কোথায় কোথায় চড়ে বেড়াচ্ছে, কখন বেরিয়েছে কে বলবে, কে জানে। আমি ভাবলাম যাই চা খেয়ে আসি নিচে থেকে। সব কোথায় গেল বলো তো? ইমন নেই, কুমু নেই। বাড়িখানা শান্ত দেখে আমি কুমুর ঘরে গেলাম। কুমু বেচারি এখনো উঠছে না ঘুম থেকে। উমা, তা দেখি বিছানা ফাঁকা। তাতেই তো আরো মনে হলো কুমু বোধহয় নিচে আছে। তারপর রনর ঘরে গেলাম, দেখলাম ইমনও নেই। ইমনটা কলেজ থেকে ফিরলে মাঝে মাঝে এসে আমার ঘরে কথা বলে যেত। তাই ভাবলাম যাই নিচে, সবাই বোধহয় নিচে আসর বসিয়েছে চায়ের।
তো কই তারা কই?
ও রণ, আমার তো মোটে ঠিক নাক জেনে গো, মোটে ঠিক নাক জেনে। কোথায় গেল কুমু? হ্যাঁ, সে নাকি ঘরে নিয়ে, শুনেছ কি বললো বর্দি? হ্যাঁ, সে থাকলে তো হয় নিজে ঘরে থাকবে, না তো নিচে থাকবে। হ্যাঁ কি তুই দেখেছিস কুমুকে? দেখেছিস?
আমি কি করে জানবো দিদি? আমি তো সেই সকাল থেকে এসে রান্নাঘরে ঢুকেছিলাম, রান্নাবান্না সেরে একটু একটুখানি গিয়ে শুয়েছিলাম, আবার এখন বিকেল না হতে হতেই রান্নাঘরে এসে ঢুকেছি আমি। আমি আজকে উপরে যাইনি।
উমা, ই আবার কেমন দ্বারা কথা? তাহলে কি আমাদের ইমন কুমুকে নিয়ে কোথাও বাইরে বেরিয়েছে? দেখেছো রণ, দেখেছো তোমার বউয়ের কেমন আসপদ্দা, দেখেছো? হ্যাঁ, এতদিন হয়ে গেল আমরা এখনো কোনোদিন কুমুকে নিয়ে কেউ বাইরে বেরোতে সাহস পাইনি, ভরসা করতে পারিনি। আর সে দুদিন আসতে না আসতে এ বাড়িতে তাকে নিয়ে একা একা বেরিয়ে পড়েছে। তার যদি কিছু হয় তখন?
তুমি চিন্তা করো না কাকিমণি, ইমন যদি এরকম কিছু করে থাকে তাহলে বাড়ি ফিরলে তার পাওনাটা ঠিক পাবে ও।
ইমন যখন পিসিমণিকে বাড়ি থেকে নিয়ে বেরিয়েছে তখন এমনি এমনি বেরোয়নি।
তার মানে?
তার মানে রণ ও কিন্তু চ্যালেঞ্জ করেছিল, জানো টানো প্রকারণেও পিসিমণির বিয়েটাও দেবেই।
ইম্পসিবল। আমি তো ওকে বলেছিলাম লোকটা বিবাহিত, আর এই ব্যাপারে যেন কখনো মাথা না গলায়।
কি বলতে চাইছো তুমি? আজ পর্যন্ত তোমার কোন কথাটা ইমন শুনেছে? না না সিরিয়াসলি তুমি আমাকে বলো, ভেবে বলো ভালো করে, আজ পর্যন্ত কোন কথাটাও তোমার শুনেছে? আমি যেহেতু বলেছিলাম পিসিমণির বিয়েটা দেওয়া ঠিক হবে না, অন্তত দশ বার আমাদের ভেবে দেখা উচিত, সঙ্গে সঙ্গে চ্যালেঞ্জ করে দিল, সঙ্গে সঙ্গে ঠিক করে নিল যে না বিয়েটা ওকে দিতেই হবে।
অসম্ভব, এত বড় সাহস ওর কিছুতে হতে পারে না।
যদি এটা ঘটে থাকে Rono, I am the last person. আমি তোর বউকে বাড়িতে ঢুকতে দেব না, তোকে জানিয়ে রাখলাম।
মেজেটু কই গো? মেজেটু, ও বজ্জেঠি, মেজেটু কোথায় গো? দেখছি না তো আমি কোথাও।
ওই তো গেছে পাড়ায় হাঁটতে গেছে। আমি বললুম যাও হেঁটে এসো, সবসময় বলো হাঁটু ব্যথা হাঁটু ব্যথা, হাঁটাহাঁটি করলে ভালো। যদি ফিরে এসে শোনে না, তুড়ি নাপ মারবে, বাপরে বাপরে বাপ, ভেঙে দেবে, ভাঙচুর করতে শুরু করবে। আহ কি করলো মেয়েটি দেখ রণবাব, কি সর্বনাশ করে দিল, আর কিছু করতে পারলো নি, আমাদের এভাবে শেষ করে দিল। হ্যাঁ, আর সর্বনাশ করার কোনো রাস্তা পেল নি।
কুসুম দোলা, কুসুম দোলা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।